আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে লং হিজাবি গাউন এবং চায়না ডিলেন গাউনের মধ্যে অসম্ভব সুন্দর কিছু ড্রেস প্রত্যেকটাই অফার প্রাইসে পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন।
আজকে দেখাবো 650-700 টাকার ড্রেস। এই ভিডিওতে এগুলো কখনোই আগে পরে ভিডিওতে দেখাইনি, একদম নিউ লেটেস্ট কালেকশন। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো এগুলো প্রোডাক্ট কম, প্রত্যেকটা প্রোডাক্ট এক পিস দুই পিস করে আছে। আমি বারবার বলতেছি, যারা নেওয়ার ইচ্ছুক অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। দেখেন অনেক ঘের, অনেক লং, এবং আজকে এমন একটা দামে দিব আপনারা বিশ্বাস করতে পারবেন না। ভিডিও দেখার সাথে সাথে ইনশাল্লাহ আমার প্রোডাক্ট থাকবে না, আমি মনে করি। বাকিটা আল্লাহর উপর ভরসা। দেখেন
এগুলোর প্রাইস কত করে থাকবে?
সব চায়না নিলেন মাত্র 400 টাকা,
ও মাই গড, 400 টাকাতে এত চমৎকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আনবিলিভেবল অফার প্রাইসে।
মাত্র 400 টাকা। দেখেন মাত্র 400 টাকা, অনেক লং, অনেক ঘের,
এগুলো কোয়ান্টিটি অনেক কম হবে, সম্ভবত একটা করেই হবে কালার।
এক পিস দুই পিস করে হবে কোনোটার, সাথে সাথে শেষ হয়ে যাবে প্রোডাক্ট।
সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন ঝটপট।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা নেন। দেখেন ঘের, দেখেন ঘের, দেখেন অনেক লং, অনেক ঘের।
400 টাকাতে লং হিজাবি গাউন আপনারা পেয়ে যাচ্ছেন,
দেখেন
চায়না ডিলেন ফেব্রিক্সের মধ্যে কালার গ্যারান্টি সহ আপনারা পাচ্ছেন
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদেরকে ফোন দিয়ে বলা হয় এটা কি ওটা কি, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি।
মাত্র 400 টাকাতে। এই যে লং 48, এটা লং হবে 48, প্রত্যেকটি লং 48-এর মতো হবে চায়না ডিলেন ফেব্রিক্সের মধ্যে।
এটা হলো লিলেনের মধ্যে, চায়না লিলেনের মধ্যে, চায়না লিলেনের মধ্যে বারবার বলতেছি কিন্তু চায়না লিলেনের মধ্যে 48-এর মতো লং আছে এবং অনেক ঘের, যার বলার মতো শেষ নেই এবং বলে শেষ করতে পারবো না, অনেক ঘের।
প্রাইস মাত্র হচ্ছে 400 টাকা। এই যে ওয়াও, অনেক গিয়ার হবে, লং হবে, প্রাইস মাত্র 400 টাকা।
দেখেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা,
আনবিলিভেবল অফার প্রাইসে পেয়ে যাচ্ছে, প্রত্যেকটাই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 টাকা। দেখেন আজকে যে ড্রেস নেবেন আলহামদুলিল্লাহ সে জিতে যাবেন।
এই যে লং গাউন
আজকের এই ভিডিও থেকে যে ড্রেস নেবেন আমার মনে হচ্ছে সে জিতে যাবেন।
400 টাকাতে পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, অফার প্রাইস মাত্র 400 টাকা।
ওয়াও, লং হিজাবি গাউন, অনেক গিয়ার হবে, চায়না ডিলেন ফেব্রিক্স খুবই কোয়ালিটিফুল, মাত্র 400 টাকা।
দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন এই যে দেখেন, এটা গত ভিডিওতে আমরা 550 টাকা বিক্রি করছি।
এটা কোটি ড্রেস, কোটি অ্যাডজাস্ট করা আর কি, চায়না ডিলেন ফেব্রিক্সের মধ্যে।
এটা শেরওয়ানি স্টাইল, এই যে শেরওয়ানি স্টাইল, মাত্র 400 টাকা।
এটারও প্রাইস মাত্র 400 টাকা।
গলা এমব্রয়ডারি কাজ আছে, এটা তিনটা কালার আছে।
আচ্ছা, এটা তিনটা কালার হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে স্কিন কালারটা কত সুন্দর, দেখেন নোট কালার অনেক সুন্দর।
এই কালারটা সবচাইতে সুন্দর লাগতেছে, আপনাদের যা যেটা হবে পছন্দ হবে নিতে পারবেন, বাট এই কালারটা একটু বেশি সুন্দর লাগতেছে।
দেখেন, দেখেন মাত্র 400 টাকা, অফার প্রাইস কত?
প্রাইস সেম, মাত্র 400 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 টাকা, 400 টাকা। আচ্ছা আরেকটা ড্রেস আগে দেখাই, এই ড্রেসটা শেষ করাবো, এটাকে শেষ করি, এটা নতুন আসছে।
আচ্ছা, এই একটা দেখেন চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে লং গাউন,
দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন এটাতে বুক এমব্রয়ডারি করা, সুতা এমব্রয়ডারি করা, আর নিচে হলো চায়না লিলেন।
এমব্রয়ডারি করা সুতি কাপড়ের।
প্রিন্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই প্রিন্টটা সবচাইতে বেশি সুন্দর লাগতেছে,
সামনে পিছে একই রকম। দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 400 টাকা। মাত্র কত?
কিন্তু 400 টাকাতে পেয়ে যাচ্ছেন।
400 টাকা, অফার প্রাইস মাত্র 400 টাকা। প্রিন্টগুলো দেখেন, গলার কাজটা সব সেম, শুধু প্রিন্টটা চেঞ্জ হবে। মাত্র 400 টাকা করে অফার প্রাইস, মাত্র 400 টাকা।
অফার প্রাইস মাত্র 400 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই গরমের আরাম
আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন।
মাত্র 400,
ওকে, প্রত্যেকটাই চমৎকার লাগতেছে দেখেন, আনবিলিভেবল অফার প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা করে,
ওকে,
400,
বডি ফ্রি সাইজ 38 থেকে 42 পর্যন্ত হবে, বডি 38 থেকে 42 পর্যন্ত হবে। লং হিজাবি গাউন মাত্র 400 টাকাতে।
মাত্র 400।
ওকে, আরেকটা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে পুরোটা এমব্রয়ডারি করা, এটাও পাচ্ছেন আপনারা মাত্র 400 টাকা।
আচ্ছা, আরেকটা দেখাবো, এই যে মাত্র 400 টাকা। এগুলো প্রোডাক্ট খুব কম আছে, 2 পিস 1 পিস করে আছে, এই জন্য এটার জন্য আর গল্প করবো না।
শার্ট প্যাটার্নের মধ্যে দেখতে পাচ্ছেন অল হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে পুরোটা বাটন ওয়ার্ক করা,
এটা পুরোটা শার্ট, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা বাটন করা আছে, ওপেন বাটন,
মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা,
এটার মধ্যে হোয়াইট কালার হবে, দেখেন এটারও প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা,
আরেকটা কালার হচ্ছে ইয়েলো কালার, এটারও প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা করে। এই দেখেন 400 টাকা। আরেকটা নিয়ে আসলাম, আরেকটা অফার নিয়ে আসলাম।
আরেকটা শার্ট প্যাটার্নের মধ্যে সেমি লং, শর্ট টপসের মতো সেমি লং হবে আর কি এটা, এটারও প্রাইস মাত্র 400 টাকা অ্যালেক্সের মধ্যে।
এটা 400 টাকাতে পৃথিবীর কেউ দিতে পারবে না। এটা হলো Alex georgette plus shirt system এবং কুচি করা, 400 টাকা। এই আরেকটা আছে দেখেন, 400 টাকা, 400 টাকা, মাত্র 400।
ওকে, আরেকটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে একটাই কালার আছে, এটারও প্রাইস মাত্র 400 টাকা। খুবই গর্জিয়াস কালারটা, অল হচ্ছে বাটন ওয়ার্ক করা।
এই যে আরেকটা আছে জর্জেট, 400।
আরেকটা গাউন, সেমি লং গাউন, এটার প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
এই যে আরেকটা আছে, এটাও 400 টাকা,
এই আরেকটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে সেমি লং, এটার প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
কুচি করা দেখেন, 400 টাকা।
ওকে,
রাখেন। আরেকটা আছে না, ভাইরালটা আছে,
আরো কিছু কালেকশন আছে, প্রত্যেকটাই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই যে ভাইরাল দেখেন, এই যে ভাইরাল দেখছেন, ক্রেপ করা, ক্রেপ করা,
আচ্ছা, এই লং গাউন অনেক লং এবং ক্রেপ ওয়ার্ক করা, বডি ফ্রি সাইজ 42 পর্যন্ত ইউজ করতে পারবে, 38 থেকে 42 পর্যন্ত ইউজ করতে পারবে।
চেরি জর্জেট, জর্জেট করা আছে। এটা পাবেন, এটা 600 টাকা আমরা বিক্রি করছি, এটা 450 টাকাতে পাবেন, 450-এ পাবেন।
এটা 450 টাকাতে পেয়ে যাচ্ছে। ওকে,
এটা 600 টাকার মাল 450-এ পাবেন।
আরো কিছু কালার আছে দেখেন, এটার মধ্যে সম্ভবত তিনটা কালার আছে সেম ডিজাইনের মধ্যে, এবং প্রিন্টগুলো আলাদা, দেখতেই পাচ্ছেন অনেক গেট, মাত্র 450 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাত্র 450 টাকা, কিন্তু আমরা 600 টাকা এটা বিক্রি করছি। এই যে দেখেন মাত্র 450 টাকা।
আর একটা গাউন অনেক গিয়ার হবে, কালারটা জোস লাগতেছে, প্রাইস সেম মাত্র 450 টাকা।
আচ্ছা, এই দুই পিস লাস্টে রাখছি, এটা একটা ডিসকাউন্ট দিয়ে দেব।
ওকে,
এটা কত বিক্রি করা যায় দেখেন তো, 1000 টাকা দিব, 1000 দিব, 1000 দেবো ভাই, কত দেবো আপনি বলেন, তাহলে আপনি বলে দেন জান।
এটা দেখেন, এটা হচ্ছে কোটি উপরে নিচে ড্রেস, আর একটু কমায় দেন। আরেকটা ড্রেস আছে, এটা দেখাই দেন, একসাথে প্রাইসটা বলে দেন।
এটার সাথে আবার কি আছে জানেন? এটা কিন্তু একটা গাউন, এই গাউনের উপরে কিন্তু আবার একটা কোটি আছে, এই গাউনের উপরে একটা কোটি আছে।
এটা হচ্ছে লং গাউন, এর সাথে আবার কোটি আছে।
এই ড্রেস দুইটার দাম আপনি বলে দেন, এটা আপনার উপর ছেড়ে দিলাম।
এই দুটো পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকাতে, 450 টাকাতে দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, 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 জিতে যাবেন, জিতে যাবেন, জিতে যাবেন, মাশাআল্লাহ।
তো এই ছিল আজকের এই ভিডিওতে, আমরা দেখাচ্ছিলাম হচ্ছে মাইশা হোমটেক্স থেকে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেটের তৃতীয় তলা। এখানে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন, আর চাইলেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে।